যদি কখনো মিথ্যার কাছে হেরে যান তাহলে চুপ থাকুন, কারণ চিৎকার করে কখনোই নিজেকে ভালো প্রমাণ করা যায় না। সময় হলে সবাই এমনিতেই বুঝতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি দুপুরবেলা রান্নাবান্না থেকে। তো দুপুরবেলা রান্না করেছিলাম মুরগির মাংস, আলু দিয়ে মুরগির মাংস। তো আলুগুলো কিন্তু প্রথমে আমি হলুদ দিয়ে ভেজে নিলাম। তো তারপর কিন্তু পেঁয়াজটা ভেজে এরপর যে শুকনো সমস্ত মশলা সবকিছু আমি একটা বাটিতে গুলিয়ে রেখেছিলাম, তো সেগুলো কিন্তু দিয়ে দিলাম। তো তারপর মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে, মানে হচ্ছে যে তেল উঠে আসার পরে, তারপর কিন্তু যে ধুয়ে রেখেছিলাম মাংস, মুরগির মাংস, সেটা দিয়ে দিলাম। তো মুরগির মাংসটা কিছুক্ষণ কষানোর পরে, আর এটা কিন্তু দেশি মুরগির মাংস ছিল, তো সেজন্য কিছুক্ষণ কষানোর পরে আলুগুলাও দিয়ে দিলাম। আর যখনই বাচ্চা মুরগি, তো সেজন্যই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এজন্য আলুগুলাও দিয়ে দিলাম। তো এভাবেই কিন্তু আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছিলাম। তো কষানোর পরে আমি যতটা ঝোল রাখবো সেই পরিমাণে কিন্তু ঝোলটাও দিয়ে দিলাম। আর অন্য চুলাতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। তো এই তো ঝোল দিয়ে দেওয়ার পরে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিলাম, তারপর মাংসটা ঢেলে নিলাম। আর এরপর রান্না করছি রাতের খাবার। তো অনেকদিন হলো সবজি খিচুড়ি খাওয়া হয় না, সেজন্য মনে হলো আজকে সবজি খিচুড়ি রান্না করব। তো সবজি খিচুড়ির সাথে ডিম ভুনা খেলে ভালোই লাগবে, তো সেজন্য ডিমটাও ভুনা করে নিচ্ছি। তো ডিমগুলো কিন্তু প্রথমে আমি সিদ্ধ করে ছুলে রেখেছিলাম, তারপর আমি এই যে ভেজে নিলাম, একটু হলুদ দিয়ে কিন্তু ভেজে নিলাম। তো তারপর কিন্তু আমি চুলাতে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মশলাগুলো দিয়ে দেবো। ডিমে সাধারণত আমরা যে মশলাগুলো দিই সব কিছু আমি একসাথে করে বাটিতে কিন্তু গুলিয়ে রেখেছিলাম। তো পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পরে সেই মশলাগুলোও দিয়ে দিলাম। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি ডিমগুলোও দিয়ে দিলাম। তো ডিম দেওয়ার পরে যখনই সিদ্ধ হয়ে যেন অল্প পানি দিলাম, যে এটা তো আর সেদ্ধ হওয়ার কিছু নাই। তো যাই হোক, তারপর কিন্তু আমি একটু গুঁড়া মশলা, মানে আর কি এলাচ আর জিরা গুঁড়া, তো সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজা এলাচ আর ভাজা জিরা একসাথে করে মিক্সড করে আমি ভেজে বক্স করে রাখি, তো সেটাই কিন্তু একটু দিয়ে দিলাম। তো যাই হোক, তারপর কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো এরপর কিন্তু একটা বাটিতে বেড়ে নিলাম। আর তারপর কিন্তু কড়াইটা আমি ধুই নাই, খেয়াল করেছেন কিনা জানি না। তো তার মধ্যে কিন্তু আমি খিচুড়িটাও দিয়ে দিচ্ছি, কারণ এটা যখনই নরম খিচুড়ি, আর খিচুড়িতেও তো সেম মশলাগুলাই দিতে হয়। রান্না করবো সব কিন্তু আমি আগেই কেটে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম, আর তার সাথে তো সেইগুলা কিন্তু আমি দিয়ে দিলাম। তো অনেকক্ষণ ধরে কষানোর পরে আধা সেদ্ধ যখন সবজিগুলো হয়ে গেল, তার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। পানিটা দিয়ে আস্তে জাল দিয়ে রান্না করে নিলাম, যেন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এই তো রান্নাটা কিন্তু তারপর কিন্তু হয়ে গেল। তো খিচুড়িটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আর সবজি খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।